আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? আজকে আমরা চলে আসছি নতুন একজন উদ্যোক্তার খামারে, দিনাজপুর জেলা বিরামপুর উপজেলা, বিরামপুর প্রপারেই আসলাম ডেইরি ফার্ম, আসলাম ভাইয়ের খামারে। আজকে আসলাম ভাইয়ের খামার থেকে সুন্দর সুন্দর দুটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের বাচ্চা সহ রানিং দুধের গাভী দেখাবো। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
আছে ভাই, আল্লাহ পাক রহমতে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ব্যাপারী। আগে তো মহিষের ব্যবসা করতেন, মহিষ বলদ আমরা দেখছি।
জি মোষে, হ্যাঁ মোষ সাতাত্তর সাল থেকে আমার মোষ।
হ্যাঁ, ছোটোবেলা থাকতে আমরা বাবার সঙ্গে, আমরা ছোটোবেলা থেকে গরুর সঙ্গে জড়িত, হাটে আসতাম, আপনার বলদ হাঁটি মহিষ হাঁটিতে দেখতাম। আপনার তো বিশাল নাম ডাক।
জি
তো আপনি তো এখন গাভীর ব্যবসা করেন বা গাভী লালন পালন করেন, যাই হোক।
হ্যাঁ, গাভী লালন পালন করি প্রায় আল্লাহ দিলে বিশ পঁচিশ বছর হচ্ছে।
তো আজকে আমার দর্শকদেরকে কি দেখাবেন?
এই গাভী ধরে দেখাচ্ছি, বহু লোক বহু কথা বলে, আমাদের জিনিস যেটা আছে পারফেক্ট, তারা ঠকবে না আর কি, আল্লাহ রহমত হ্যাঁ মিল পাবে, দেখে শুনে নিতে পারবে।
দুধে এবং কথা কাজে মিল পাবে, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
বয়স, দাঁত, বাঁট, দুধ।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে ভিডিওটা শুরু করি কথা না বাড়িয়ে।
আচ্ছা,
ভাই, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা ফিজিয়ান হলস্টিয়ান মিক্স আছে আর কি।
মাথাটা এদিকে সরে দেন ভাই, একটু ক্লিয়ার দেখা যায় গরুটার। হ্যাঁ, এই গরুটা কয় দাঁত বয়স?
প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। কি বাচ্চা এটা সঙ্গে রয়েছে?
এটা মাও যে জাত, এই জাত মানে মায়ের চেয়ে আল্লাহ দিলে বিট ভালো আছে,
মানে বাচ্চা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
গরুর বাটের ধার পান ভালো আছে না?
হ্যাঁ, আমি এখানে এখনই দেখেন চারটা বাট ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই, নিজে হাতে তৈরি।
আচ্ছা, এই গরুটার দুধ আছে কত কেজি সকালবেলা?
সকালবেলা এখন আপনাকে দিয়ে দেবো বারো থেকে সাড়ে বারো দুধ।
সাড়ে বারো লিটার সকালবেলা।
জি,
আর বিকালবেলা কত কেজি?
বিকেলবেলা ছয় সাড়ে ছয় হচ্ছে, এখন তো পারফেক্ট টানা হয়নি, বাচ্চার বয়স তো কম।
বারোশো আঠারো উনিশ কেজি বর্তমান দুধ নামছে।
হ্যাঁ হ্যাঁ একদম আশা করা যায় বাচ্চার, হ্যাঁ বাড়বে, মানে বাড়বে মানে বাচ্চার বয়স কম তো, কেবল এগারো বারো দিন।
আরও দুধ আশা করা যায় আসবে, দুই এক কেজি বাড়বে। বাচ্চার বয়স কয়দিন? এগারো বারো দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা, দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত বয়স
সকালবেলা বারো লিটার দুধ, বিকালবেলা ছয় লিটার দুধ, মোটামুটি সতেরো আঠারো লিটার দুধ আসবে।
একবারে এটা পাচ্ছি আমরা আঠারো সাড়ে আঠারো
আপনার কত লিটার দুধ আসবে আশা করা যায়?
পার হওয়ার আশা সবাই তো বলতেছে পার হবে, ডাক্তার সাহেবেরও বলতেছে পার হবে, আশা করা যায়।
এই গরুটা সকাল বিকাল বেলা আঠারো লিটার দুধ, মোটামুটি আরও দুধ আসতে পারে।
আসতে পারে।
আচ্ছা, এই গরুটা যদি কোনো খামারি ভাই নিতে চায়, এটা দুধের গ্যারান্টি দিবেন কত লিটার?
আমি আঠারো গ্যারান্টি দিই, উপরে হলে ওনার ভাগ্য হতেও পারে আল্লাহ রহমত ইনশাল্লাহ।
আঠারো গ্যারান্টি দিবেন। আচ্ছা, যদি কোনো খামারে নিতে চায় এসে দেখে শুনে নিতে পারবে, সেকে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে উনি সেকে নেবে, থাকবে এখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গরুটার দাম কত রাখবেন
দাম ওটা খামারের ব্যাপার তো, ওটা তো আর হাট বাজার অমুক শুনে নেই, আমি দু এক কথাই বলবো।
বলেন?
মানুষের মতন ওই আড়াই লাখের গরু তিন লাখ দেন, তিন লাখ বিশ যাই নয়। আমি এখন বর্তমানে এটা দাম রাখেছি, আরও দুই একজন দেখেছি দাম বলছে পঁয়তাল্লিশ দাম, দুইশো পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছেন, আলোচনার সুযোগ আছে, কিছু কম বেশি হবে।
আলোচনার সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে, রাইট। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে পরবর্তী গরুটা আমরা এখন দেখাবো।
আচ্ছা আচ্ছা।
গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এগুলোর সম্পর্ক এইটা যেটা এর আগে দেখালাম, ওই তারই ছোট বোন এটা, ছোট বোন এটা, বেটা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ছোট বোন, এটা কি বাচ্চা? বেটা বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা।
জি বাচ্চা ওটার চেয়ে এটা সাত আট দিন বেশি।
বাচ্চার বয়স কতদিন? সাত আট দিন বেশি।
জি
আর এই গরুটা কয় দাঁত বয়স?
এটা আঠারো আঠারো দিন বয়স। এটা এটা বাচ্চার বয়স, বাচ্চা বাচ্চার বয়স, গরুটার বয়স দুই দুই দাঁত কেবল বাড়াচ্ছে, কেবল বাড়াচ্ছে, দুই দাঁত।
আঠারো দিন। আঠারো দিন, আঠারো দিন বাচ্চার বয়স বুঝলাম। এই গরুটার বয়স কি? গরুটার বয়স কি? দাঁত, দাঁত কেবল দুই দাঁত উঠতেছে। দেখি দাঁতটা দেখি ভাই, এ দাঁতটা দেখাও তো দেখি।
প্রথম প্রথম বাচ্চা এটা, এটা প্রথম বাচ্চা,
হুম, দাঁত
দেখো প্রথম বাচ্চা।
দুই দাঁত।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত বয়স, আঠারো দিন বাচ্চার বয়স, গরুটা দুই দাঁত।
দুই দাঁত। এই দুটো গরু দিলে দুটো এরা বোন, এরা এরা এটা বড়।
জি, এটা এটা বোন, ওটা বড়, এটা ছোট।
জি
প্রথম বিয়ান, এই এটা প্রথম বিয়ান, দুই দাঁত তো প্রথম বিয়ানই দেয়।
জি
হ্যাঁ, গরুর দুধের ওলানটা একটু দেখান, এদিকে বাটগিলা দেখান, হুম, পিছন থেকে নেন একটু ওলানটা।
দেখো, হ্যাঁ
আচ্ছা, তাহলে ভাই আঠারো দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা, গরু বয়স দুই দাঁত। হ্যাঁ,
দুই দাঁত। হ্যাঁ
দুই দাঁত বয়স। হুম, এই পাশে যান।
এই দুটো গরু জমক গরু, বুঝছেন।
আচ্ছা, এখন এটা দুই দাঁত বয়স, আঠারো দিন বাচ্চার বয়স। ভাই এটা দুধ কত লিটার পাওয়া যাবে সকালবেলা?
এটা দুধ সকালবেলা আর বিকালবেলাতে বারো তেরোটা পাবেন, কোনো ডবল গেট কথা বলবেন না, না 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 না, লিগ্যাল যেটা দুই লিগ্যাল।
বারো তেরো লিটার, মানে পনেরো আঠারো বিশ বলবেন না, যেটা লিগেল হিসাব এটাই। সকালবেলা কয় লিটার?
সকালে ধরে নেন সাড়ে আট, আট, বিকালে পাঁচ হবে একদম।
সাড়ে আট, আট। বিকালবেলা আট পাঁচ তেরো লিটার। আপনি বারো লিটার, এক লিটার কম বললেন, বারো লিটার।
বা হ্যাঁ একটা কম বললাম,
আচ্ছা, এই গরুটার ধারপান তো ভালো আছে, চারটা বাড়ে তো দুধ সমান,
একদম চারটা মানে সমান, কোনো বাঁটে কোনো ডিস্টার্ব নেই, দেখে শুনে নিবে।
কেউ নিতে চাইলে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এই গরুটার দাম কত রাখবেন ভাই?
এটা দাম পঁচানব্বই, একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা না? তো গরুগুলা সম্পূর্ণ তো সুস্থ সবল আছে।
হ্যাঁ আল্লাহর রহমতে সুস্থ সবল, মানে কোনো সমস্যা নেই, আল্লাহ পাক।
আর আর এগুলা তো বাচ্চা, বাচ্চা তো জ্বালা বাচ্চা, খাবার কি দিচ্ছেন এগুলাকে?
বাচ্চা মায়ের দুধই খাচ্ছে, আর এমন কিছু গরু গরুলা খাওয়া দিচ্ছি ওই যে খেয়ার, তারপরে মনে করেন একটু ভুসি।
গরুগুলাকে কি খাবার দিচ্ছেন?
এখনো ফিট টিট দেওয়া যায়নি। কেন দেওয়া যায়নি? জ্বালা বাচ্চা, এই জন্য হালকা একটু ঘাস, একটু খ্যাড়, এখনো পুরা ধরনের কোনো কিছু খাদ্য দেওয়া যায়নি।
হুম হুম হুম। আচ্ছা আসলাম ভাই, এই গরুগুলা তো এখন এই আমাদের ভিডিওটা অনেকে দেখে নিতে চাবে, তো এই গরুগুলা তারা নিতে চাবে, তো গরুগুলা সরাসরি এসে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি দেখবে, আমাকে থাকবে, আমার সম্বন্ধে জানবে। ইন্টার বিরামপুর থানা।
দর্শক, এই গরুগুলা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে গরুগুলা সংগ্রহ করবেন।
জি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।